হ্যাঁ, আসলেও এটা নিয়ে বলতে চাই যেটা আমাদের করা ঠিক না। ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের পাশাপাশি রাখা উচিত। কিন্তু আমাদেরকে সর্বপ্রথম আমাদের বাংলা ভাষাটাকেই হচ্ছে প্রায়োরিটি, মূল্যায়ন করা উচিত। যে আমরা বাংলা ভালো, আসলে আমরা সত্যি কথা আমরা বাংলা ভাষার জন্য অনেক প্রাণ দিয়েছি, বাট আমরা কিন্তু সেভাবে বাংলা বলতে পারছি না, বাংলা বলতে পারছি না, বাংলা সেভাবে আমরা ইউজ করছি, ব্যবহার করছি না। যাই হোক, আমারও যেরকম চলে আসছে, কিন্তু এটা আসলে ঠিক না। আমাদের প্রতিটা মানুষেরই ঠিক ভালোভাবে বাংলা শেখা উচিত, সে বাংলা ভাষা বলা উচিত।
এই তো আমাদের মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা আমার বাচ্চাকে দেখাতে নিয়ে আসলাম যে আমাদের দেশের জন্য এই মাতৃভাষা পাওয়ার জন্য অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। আমাদের বাংলাদেশে প্রথম যে ভাষার জন্য দেশে যুদ্ধ করেছে, স্বাধীন করার জন্য অনেক অনেক মানুষ শহীদ হয়েছে। তো এত কিছু অর্জন, এত কিছুর পরে এই ভাষা, মাতৃভাষা দিবস বা মাতৃভাষা আমরা অর্জন করতে পেরেছি, যেটা আমরা মায়ের মুখের ভাষা বলি, আমরা হচ্ছে বাংলা ভাষায় কথা বলতে পারি। আজকে এত এত শহীদদের অর্জনের ফল আমরা আজকে এই মাতৃভাষা দিবস পেয়েছি।
পৃথিবীতে অনেক জায়গায় অনেক ভাষার জন্য অনেকেই অনেক মারামারি হয়েছে বা অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের দেশেই একমাত্র বাংলা ভাষার জন্য আমরা জীবন দিয়েছি। অনেক লাখো শহীদ মানুষ জীবন, লাখো মানুষ শহীদ হয়েছেন এই ভাষার জন্য। আজকে এই দিনেই আমাদের ভাষা আন্দোলনে জয়ী হয়েছি, আমরা ভাষাকে ফিরে পেয়েছি আজকে এই দিনেই। তার জন্য আমরা এত রাত্রে হোক আমরা সবাই মিলে এসেছি শহীদ মিনারে আমাদের ভাষা শহীদদের শ্রদ্ধা দেওয়ার জন্য, ফুল দিয়ে তাদেরকে স্মরণ করার জন্য।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা ভাষা কিন্তু হারিয়ে ফেলতেছি। আমরা দেখা যায় খুব সুন্দরভাবে কিন্তু স্পষ্টভাবে বাংলা ভাষায় কিন্তু আমরা সবাই কথা বলতে পারি না। আমরা দেখা যায় ইংলিশ অর হিন্দি সবকিছু মিক্সড করে কিন্তু আমরা মানে কথাবার্তা এখন বলি, কিন্তু আমরা যে একদম আমাদের পরিপূর্ণভাবে যে বাংলা ভাষায় কথা বলা, সেটা কিন্তু আমরা কেউই বলি না, সাধারণত বলাও হয় না। আর এটা আমাদের বলা উচিত, আমাদের বাচ্চাদের, আমাদের সবার কিন্তু এটা শেখানো উচিত। আমাদের মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের এখানে আসা উচিত, বাচ্চাদের দেখানো উচিত।